হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আরো একটি গুরুত্বপূর্ণ আইনি বিধান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এটা নিয়ে অলরেডি এর আগে আমি আলোচনা করে ফেলেছি যে স্ত্রী যদি কোনো কারণে আপনাকে তালাক দেয়, সেই ক্ষেত্রে দেনমোহরের যে টাকা সেটা স্ত্রী পাবে কিনা। তো সেটার এক কথায় সহজ উত্তর হচ্ছে, যদি স্ত্রী স্বেচ্ছায় আপনাকে তালাক দেয় তারপরেও কিন্তু দেনমোহরের মানে টাকাটা মওকুফ হয়ে যায় না, ঠিক আছে? সেটা আপনাকে দিতেই হবে, ঠিক আছে? মানে সেটা থেকে আপনি কখনোই পরিত্রাণ পেতে পারবেন না, কারণ এটা একটা অধিকার। তো এটা এর আগে দেখা যায় কোনো একটা ভিডিওতে আমি ক্লিয়ার করেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে স্ত্রী যদি এরকম শর্ত দেয় যে আমাকে মানে তালাক দিলে তোমার দেনমোহরের যেই টাকা আছে সেটা দিতে হবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মওকুফ পেতে পারেন, ঠিক আছে? এরকম একটা ঘটনা, এরকম প্রায়ই ঘটনা ঘটে, বাট এরকম একটা ঘটনার সাক্ষী আমি নিজেও ছিলাম। বেশ কিছুদিন আগে এরকম একটা ঘটনা ঘটেছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানে বেঁচে যেতে পারেন যদি স্ত্রী স্বেচ্ছায় এরকম শর্ত দেয় যে আমাকে ডিভোর্স দাও, সেক্ষেত্রে আমি দেনমোহরের টাকা নেব না। তো সেটা অবশ্যই লিখিত হতে হবে। এরকম ঘটনা যদি ঘটে তাহলে কিন্তু আপনি দেনমোহরের মানে টাকা মানে না দিলেও চলবে। নেক্সট ডে আর কোনো ধরনের মামলাও কিন্তু চলবে না এই ধরনের মানে শর্ত দিয়ে যদি সে আপনার কাছে ডিভোর্স চায়, ঠিক আছে?